আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন সোহাগ ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, তো ভাই এখন তো ভাই একদমই ভালো মূল্যে গাভী দেখাবেন নাকি?
অবশ্যই ভালো গাভী দেখাবো। আমি তো দর্শককে বলছি যে আমি যখনই প্রতিবেদন দেবো সুন্দর সুন্দর গরু দেখাবো।
আচ্ছা, আপনার সাশ্রয় মূল্যে।
জি, সাশ্রয় মূল্যে।
আচ্ছা, তো ঈদের মোটামুটি আর এক সপ্তাহ বাকি আছে ভাই, তার আগে ধামাকা কালেকশন থাকবে, দামও সাশ্রয় দিতে হবে।
জি ভাই, জি অবশ্যই সাশ্রয় দিয়ে দিব ভাই।
আচ্ছা, আপনার পরিচয় দিয়ে দেবেন ভাই।
আমার পরিচয় হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলি ইউনিয়ন সরাইকান্দি গ্রাম।
সরাইকান্দি গ্রাম, এক কথা অনলাইনে সবাই চেনে আপনাকে কম বেশি।
জি, অনলাইনে সবাই কম বেশি চেনে আমাকে।
আচ্ছা আচ্ছা, তো আজকে কি কালেকশন দেখাবেন?
আজকে এক জোড়া গাভী দেখাবো, দুটাই জার্সি গাভী।
এক জোড়া গাভী থাকবে, জার্সি গাভী।
জি, জার্সি গাভী।
দুধে তো জার্সি গাভী ফাঁকি দেয় না ভাই।
না, দুধে তো ফাঁকি দিবেন। আমি যে কথা বলছি হয়তো আমি তো মনে করেন যে গ্রাম থেকে কালেকশন করে নিয়ে আসি, এগুলো যদি মনে করেন যে একটু ভালো করে খাওয়াতে দেয় তাহলে অবশ্যই আরো 1-2 লিটার আশা করি বাড়বেই, অবশ্যই বাড়বে এইসব গাভীতে।
জি জি, অনায়াসে দুধ বাড়বে, গ্যারান্টি তো থাকবে নাকি?
সারা বাংলাদেশ দুটা গাভীর গ্যারান্টি আছে।
গ্যারান্টি থাকবে
27 লিটার দুধ, আমি 26 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি।
দুইটা জোড়ায়।
জোড়ায় 26 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি।
আচ্ছা, দামও তো সাশ্রয় থাকবে।
হ্যাঁ, দুইটা গাভী সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
আচ্ছা, কথা বলাটা কালেকশন দেখাই চলেন।
চলেন যাই ভাই।
সিরিয়ালে এক নম্বরে সোহাগ ভাই একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি। সোহাগ ভাই, আমরা জানি সবসময় আপনি একদম কম দামে সাশ্রয় মূল্যে গরু বিক্রি করেন। আচ্ছা, তো আজকে নিয়ে আসছেন এক নম্বরে, কি জাত মানে গরু ভাই?
এটা ইন্ডিয়ান জার্সি ভাই।
Indian jersey.
জি জি,
আচ্ছা, ইন্ডিয়ান জার্সি কিছু বৈশিষ্ট্য থাকে শুধু দর্শককে দেখাই দিবেন ভাই।
ইন্ডিয়ান জার্সি এখন দর্শকের চেনানো লাগে না, এখন দর্শক দেখলেই বুঝতে পারে যে কোনটা জার্সি গরু, কোনটা ইন্ডিয়ান জার্সি, কোনটা বাঘাবাড়ি জার্সি, এখন দর্শকই জানে ভাই।
জি, দাঁতে কয়টা গাভীটার ভাই?
গাভীটার দাঁতে আমি ধরে দেখা দিচ্ছি, আসেন কয় দাঁত, তাহলে দর্শক আমি দেখা দুই দাঁত ছিল, তিন দাঁত হয়েছে আর কি।
দাঁতটাকে বলেন কয় দাঁত, আমরা শুনবো। আচ্ছা, তিন দাঁত। ভাই তিন দাঁতে কোনো গাভী হবে না, চার দাঁত ধরতে হবে গাভীটা কিন্তু।
জি জি জি, চার দাঁত এখনো হয় না, মানে দুই দাঁত ভাঙে আরেক দাঁত উঠতেছে, আপনি দেখাই দিই দর্শক।
আচ্ছা, তাহলে ভাই এখন চার দাঁতের গাভী এটা।
জি জি, হ্যাঁ দেখান
ভাই তিন দাঁতে কোনো গাভী হয় না ভাই। দেখান দেখি দেখি দেখি, জেনুইনই আছে না?
দেখেন, ভালো করে দেখেন আগে।
জি ভাই। আচ্ছা, এটা জেনুইন ভাই, এখন ধরলে চার দাঁত ধরে গাভী নিতে পারবে আপনার কাছ থেকে, যত ভাই তিন দাঁতের গাভী হয়ে গেছে।
জি জি জি, চার দাঁত হিসাবে ধরবে।
আচ্ছা, চার দাঁত হিসাবে ধরবে। সঙ্গে আছে কি বাচ্চা সোহাগ ভাই?
সঙ্গে আছে জার্সি বাচ্চা ভাই, অরিজিনাল জার্সি বকনা বাচ্চা ভাই।
জার্সি বাচ্চা, বকনা না ষাঁড় বাচ্চা? ভাই এইটাই তো একটা ভবিষ্যৎ, এক কথা এটা ভাই বেশি টাকা বিক্রি করতে পারবে।
জি, মায়ের থেকে বাচ্চার পার্সেন্ট বেশি ভাই।
আচ্ছা, মায়ের থেকে বাচ্চার পার্সেন্ট বেশি কি দেখে বুঝতেছেন আপনি?
এই দেখেন উলানের গেটআপটা এখনই দেখেন যে কয় কেজি উলান হয় আছে, এখনই দেখেন উলানের গেটআপ দেখেন, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, ছোট হিসাবে খুব ভালো আছে, দর্শকরা দেখে শুনে নিতে পারবে এগুলো।
জি জি জি,
আচ্ছা, বাচ্চা বয়স কেমন হচ্ছে ভাই?
বাচ্চাটার বয়স আজ 25 দিন।
25 দিন।
জি জি,
উলান পালান যা দেখতে পাচ্ছি ভাই, দুধ কেমন পাওয়া যাচ্ছে এখন?
দুই বেলা দিয়ে আপনার 13 প্লাস আসতেছে ভাই।
13 লিটার প্লাস।
জি জি জি, 13 লিটারই গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশ 13 litre guarantee.
গ্যারান্টি দিবেন কত লিটার আপনি? সারা বাংলাদেশ 13 লিটার? খামারে এসে আপনার থেকে 13 লিটার দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা, এমনিতেও উলান পালানে হাত দিলে কিছু তো বলে কি?
না না, একদম মা বোন সবাই দোয়াতে পারবে।
কিচ্ছু বলবে না।
জি জি,
দাম চাচ্ছেন কেমন এই গাভীটার?
এই গাভীটার দাম চাচ্ছি আমি 1,65,000 টাকা।
1,65,000।
জি,
1,65,000-তে 13 লিটার দুধ থাকবে।
2 লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ 13 লিটার দুধ।
আচ্ছা, অরিজিনাল ইন্ডিয়ান জার্সি, জার্সি গাভী দুধ বেশি হয়, দর্শকরা যেই নিক সরাসরি খামারে এসে 2-4 দিন থেকে দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
জি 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 1,65,000, কিছু সীমিত সুযোগ দেওয়া যাবে।
দাম চাই 1,65,000। দাম দরের সুযোগ সুবিধা হবে, কিছু সীমিত সুযোগ করে নিতে পারবে।
জি জি জি
এটা ছিল সিরিয়ালে 1 নাম্বার গাভী। সাইড করে দেন, 2 নাম্বার গাভী দেখাই।
চলেন যাই।
2 নাম্বার সিরিয়ালে সোহাগ ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, কপি কালার ভাই, এটাও চমৎকার দুটো গাভী। এটা 2 নাম্বার সিরিয়ালে কি জাত মানে এই গাভীটা ভাই?
এটা ভাই ইন্ডিয়ান জার্সি গাবি।
এটাও ইন্ডিয়ান জার্সি।
জি ভাই, এই গাবিটা দাঁতে নাই, অদাঁতিল গাবি।
আচ্ছা, এই গাভীটা দাঁতে কয়টা ভাই? ও দাঁতের গাভী ভাই, দুই দাঁত হয় তাহলে কি জরিমানা থাকবে?
সারা বাংলাদেশ গরু দুটাই আমি মাংনা দিয়ে দিব।
যদি দাঁতে কেউ দেখাইতে পারে যে এটা 2 দাঁত কিংবা 4 দাঁত।
জি, এটা যদি আমি ওটা বলছি 4 দাঁত, ওটা যদি 6 দাঁত হয় আমি গরু এমনি দিয়ে দেবো সারা বাংলাদেশ।
আচ্ছা, 2 নাম্বার।
এটাও অদাঁতিল বলেছি, এটা যদি অদাঁতিল না হয় আমি সারা বাংলাদেশ গরু এমনি ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, দাঁত ধরে দেখান তো সোহাগ ভাই, দেখি দাঁতটা ধরেন দেখি, দর্শকরা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু 2 নাম্বার গাভী অদাঁতের কথা বলছে।
হ্যাঁ চলেন যাই।
দেখি দাঁত ধরে দেখান ভাই, এই যে এইগুলো না?
সিং ধরো, বুঝা ভাই সিং ধরো। জি জি, সবগুলো দুধের দাঁত দেখেন।
আচ্ছা, দুধের দাঁত, এগুলো পড়লেই তবে বড় বড় দাঁত ওঠে তাই না?
জি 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 জি
আচ্ছা, এখন দর্শকরা যারা দাঁত চেনে তারা দেখলে বুঝতে পারবে।
অবশ্যই যারা গরু চেনে, যারা পুরাতন গাড়ি আছে তারা এইসব দাবিগুলো নিয়ে নিবে ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই?
সঙ্গে জার্সি বাচ্চা, মেয়ে বাচ্চা।
জার্সি বকনা বাচ্চা।
জি জি ভাই,
দুইটা গাভীর সঙ্গে দুইটা গরু আছে, এক কথা দুইটা নিলে 4টে গরু পাবে আপনার কাছ থেকে।
জি জি, দুই চারটাই বকনা।
আচ্ছা, 4টে বকনা একদম খামার উপযোগী।
জি জি, এটা ভাই আমার গ্রাম থেকে কালেকশন করতে খুব কষ্ট হয় ভাই।
আচ্ছা, এক কথা যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছে, অল্প টাকার ভিতরে দুধের গাভী কিনতে চায় কিস্তির টাকা তুলে, তারা চাইলে এই গরুগুলো নিতে পারবে আপনার কাছ থেকে।
জি জি, এগুলো নিশ্চিন্তায় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই গাভী দুধের গ্যারান্টি কেমন থাকবে?
এটাই আপনার দুই বেলায় 14 লিটার গ্যারান্টি থাকবে।
দুই বেলায় 14 লিটার দুধ যদি কম হয় এটাই ভাই।
জি জি, সারা বাংলাদেশ গ্যারান্টি। আমি তো বললাম দুইটা গাভি দেখাইছি, দুইটা গাভি দর্শক দেখে বুঝতে পারবে।
জি।
সারা বাংলাদেশের লোকই আপনি চ্যালেঞ্জ নিতে পারবে ভাই গরু।
আচ্ছা, সারা বাংলাদেশের লোক একদম চ্যালেঞ্জ সহকারে আপনার থেকে নিতে পারবে এই দুইটা গাভী।
জি জি জি, আমার গ্রাম থেকে সংগ্রহ করা ভাই।
আচ্ছা, এর যে উলান পালান একদমই তো খুব শান্তশিষ্ট আছে না?
জি জি, উলান পালান পানি আসছে ভাই, উলান থেকে নিতে পানি চলে আসে, বুঝছেন?
বাচ্চা লাগানো যাবে?
এগুলো আছে দুধের বৈশিষ্ট্য, কিছু কিছু পাওয়া যায় উলান থেকেই।
বাচ্চাটা একটু লাগাই দেন, দর্শকের আমরা দেখাই দেয় ভাই।
হ্যাঁ, বাচ্চা লাগানো যায় মানে একদম পানির মতন ঠান্ডা।
বাচ্চা লাগানো যাবে? হ্যাঁ লাগান দেখি। এটা ছিল 1 নাম্বার গাভী, দর্শকরা দেখেন বাচ্চা লাগাই আপনার দেখাই দিচ্ছি, একদম শান্তশিষ্ট না ভাই?
জি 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 হ্যাঁ।
আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা খামারে এসে 2-4 দিন থেকে যাচাই করে নিতে পারবে।
না, দর্শক আসি আমার বাড়িতে 5 দিন 7 দিন থাকবে, থাকি দুধ বুঝে তারপর নিয়ে যাবে।
আচ্ছা, দুধ বুঝে দহন করে নিতে পারবে।
জি জি হ্যাঁ, বান নাই দর্শকের দেখাচ্ছে, বাচ্চাটা টান দাও তো।
বাচ্চাটা টান দেন তো দেখি।
হ্যাঁ দেখেন দর্শকের বান দেখায়।
জি দেখান, এবারে 1 নাম্বার বার সামনের।
হ্যাঁ
আচ্ছা, এরপরে 2 নাম্বার, 3 নাম্বার দেন।
হ্যাঁ হ্যাঁ,
এই 3 নাম্বার বাট, এবার 4 নাম্বার বাট দিবেন ভাই। হ্যাঁ, এই যে দহন করতেছেন মাশাআল্লাহ, সামনে দুইবার দহন করেন।
ভাই খুব জোয়ানো জোর।
মাশাআল্লাহ। দাম চাচ্ছেন কেমন সোহাগ ভাই এটা?
জোড়ায় একই দাম ভাই।
1,65,000 করে।
জি, জোড়ায় একই দাম, 1,65,000 করে। দর্শকের কাছে গাভী দিব দুইটা।
আচ্ছা, একদম সাশ্রয় মূল্যে দিবেন।
জি, সাশ্রয় মূল্যে মানে গাভী কোনো অংশে কম নাই, জার্সি গাভী যেখানে সেখানে লালন পালন করতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, যে দর্শকই আসুক সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবে। আচ্ছা, জোড়ায় যদি নেয় সেক্ষেত্রে কি ভাই 1 লক্ষ 2 লক্ষ 60 কি বিক্রি করবেন?
অবশ্যই দেখে শুনে নিবে। আমার কথা হচ্ছে যে দর্শক ভাই নিক, যে ভাই নিক, প্রবাসী ভাই নিক, কিংবা আমার গ্রামের ভাই নিক, কিংবা যে কোনো শহরের লোক নিক, আমার বাড়িতে আসবে, গাভী দুইটা আগে দেখবে।
জি জি হ্যাঁ হ্যাঁ জি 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 ভাই জি,
সর্বপ্রথম কথা আসে আগে গাভী দেখবে, গাভী দেখে পছন্দ করে তারপর আমার থেকে নিবে।
অবশ্যই। তারপরে পছন্দ করে যাচাই বাছাই করে।
আমার মোবাইলে আমার ভিডিও দেখে নেওয়া লাগবে না, খালি সরজমিনে এসে গরু দুইটা দেখে যাবে। গরু কিনা লাগবে এমন কোনো গ্যারান্টি নাই।
জি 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 অবশ্যই অবশ্যই। দাওয়াত দিচ্ছেন।
আমার গাভী দুইটা আগে দেখে নিতে হবে। হ্যাঁ অবশ্যই দাওয়া দিচ্ছি, মানে গাভী দুইটা এসে নিজে আগে দেখবে, দেখে তারপরে নিয়ে যাবে আমার থেকে।
জি। আচ্ছা, জোড়ায় নিলে পারে 3,20,000 দাম ভাই, 5 5 10 হাজার টাকা ছাড় ভাই।
না না না, জোড়া গরু আছে, দুটা গরুর দাম চাইছি 65 করে।
65 জোড়ায় নিলে পারে 5,000 করে ডিসকাউন্ট, 3,20,000 টাকা একদম ভাই।
না না
দিয়ে দেন ভাই দুটো গরু
না, এক দামের সাথে দর্শকের সাথে ভাই যে কোনো লোকের সাথে হয় না ভাই এক দামে। এখন আমার কথা যে ভাই নিক আমার বাসায় আসবে, দুইটা গরু আছে দেখে শুনে পছন্দ করি, সে আমার সাথে সরাসরি কথা বলে নিয়ে যাইতে পারবে।
নিতে পারবে। দুটো গাভি কিন্তু চমৎকার গাভি ভাই।
জি ভাই, দুইটা গাভী চমৎকার জোড়া ধরে গরু তুলে হারাও তো, দাঁড়া দাঁড়াও, দুইটা করে জোড়া ধরে দাঁড়া ধরো তো।
একটু হাঁটায় দেখা দেন, এটাও নেন দেখি, এটাও গরুটা নেন। আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন দুটাই আপনাদের দেখাই দেবো, খুব সুন্দর গাভি আর একদম সাশ্রয়।
দর্শকের শোনেন, দর্শকের আমি গাভী দুটা সংগ্রহ করতে বহুত টাইম লাগেছে।
জি
দর্শকের আমি নিজের যে বাসা থেকে কিনছি আমি দোয়াই নিয়ে আসছি, আর
আচ্ছা সোহাগ ভাই অনেক কথা বলছি শুনছি, আর এক কথাই হচ্ছে ভাই 5 5 10 হাজার টাকা ছাড় দিতে হবে কিন্তু ভাই।
আমি দর্শকের সাথে কথা বলে নেব ভাই।
আচ্ছা, সেটা কিন্তু দর্শকরা অনেকে বলে 10,000 কমাবেন ভাই।
হ্যাঁ, দর্শকের সাথে আমি আলোচনা সাপেক্ষে বিক্রি করে দেবো।
যাই হোক, দর্শকের সাথে আপনার ভালো সম্পর্ক হোক, তাহলে দর্শক এবং দর্শক আলোচনা করে নিতে পারবে।
দর্শকের তো খালি দুটা গাভী দেখালাম আজ।
জি, দুটো গাভি একদম চমৎকার ইউজফুল কালেকশন ভাই।
হ্যাঁ ভাই, জার্সি গাভী ভাই, এটা পাওয়াও খুব মুশকিল ভাই, এগুলো সংগ্রহ করতে খুব কষ্ট হয় ভাই।
জি আচ্ছা, সেক্ষেত্রে এসে দেখে নিতে পারবে।
অবশ্যই সরাসরি দেখে সারি তারপর নিবে।
আচ্ছা, আজকে কি এই দুই পিস গাভি দেখাবেন?
হ্যাঁ, এই দুই পিসে গাভী দেখাবো ভাই, খামারে গাভী ওইগুলো দেখাবো না ভাই, আমার সংগ্রহ করে এই দুইটা গাভী আগে দেখাবো।
খামারে তো আরো বহুত গাভি আছে, দুইটাই দেখাবেন।
আর যে দর্শকে নিবে আমার থেকে ফোনের মাধ্যমে দেখে নিতে পারবে, আরো গরু আছে দেখে নিতে পারবে, ষাঁড় গরু নিক, বকনা গরু নিক, যে গাভী নিক।
জি আচ্ছা, সর্বশেষ আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেন ভাই।
আমার নাম, আমার গ্রাম হচ্ছে, আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা আর সরেকান্দি গ্রাম, Muladuli union.
জি জি আচ্ছা, mobile number
Mobile number 01740
01740।
725410।
আচ্ছা, এই নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবে।
অবশ্যই ভাই,
আজকে আর এই পর্যন্ত দেখাবেন।
এই পর্যন্ত দেখাবো।
অসংখ্য ধন্যবাদ সোহাগ ভাই, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।